নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা ছোট minivlog নিয়ে। তো আমরা সবাই মিলে 2 ফেব্রুয়ারি চলে গেছিলাম বোলপুর শান্তিনিকেতন। তো দেখুন, আমরা বোলপুর স্টেশনে নেমে গেছি। তো আমরা এখান থেকে কোনো হোটেল বুক করে যাইনি, ভেবেছিলাম যে ওখানে গিয়ে পছন্দ করে থাকবো। তো ট্রেনের মধ্যে দেখুন এখানে বাউল গান হচ্ছিল, খুব ভালো লাগছিল। তাই জন্য আমি এটা এখান থেকে একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম। তো আপনারাও শুনতে থাকুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
আরে গান গাইয়ে টাকা দাও। করা হলো অন্যদের নিমাই সন্ন্যাসী। ওরে গীত গোবিন্দ পদ্মাবতী এরাই কেবল কয়জনা। গোলে মালে গোলে মালে গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
এই দেখুন আমরা চলে এসেছি। আর এখান থেকে এবারে টোটো বলা হয়েছে, তো সেই টোটো করে যাব হোটেলের দিকে। তাহলে চলুন হোটেলের দিকে যাওয়া যাক। আর এখানে আমরা চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। খুব বেশি আমরা ঘুরতে পারিনি, কারণ শান্তিনিকেতন জায়গাটা এতটাই বড় আর এত ভালো ভালো জায়গা দেখার আছে, কিন্তু আমরা সব জায়গা ঘুরে দেখতে পারিনি, কারণ আমাদের দুদিনের জন্য আমরা গেছিলাম। তো একদিন আমরা শান্তিনিকেতনে থেকেছি আর একদিন তারাপীঠে থেকেছি। তো শান্তিনিকেতনে একদিন থেকে কোনো কিছুই দেখতে পারিনি আমরা। তো শান্তিনিকেতনে যারা যাবেন তারা অবশ্যই দুদিন বা তিন দিনের জন্য যাবেন, তাহলে পুরো সব জায়গা ঘুরে দেখতে পারবেন। যেটা আমাদের হয়েছে, আমরা একদিন থেকেছিলাম তো আমরা সব জায়গা ঘুরে দেখতে পারিনি। তবে ইচ্ছা আছে যদি আবার কোনো দিন সুযোগ আসে, যদি কোনো দিন শান্তিনিকেতনে যাই, তো অবশ্যই দুদিন বা তিন দিনের জন্যই যাব সব জায়গাগুলো ঘুরে দেখার জন্য। আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এখানে এত সুন্দর জায়গাটা আর এত সুন্দর কারুকার্য করা, আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
আরও অনেক ভিডিও ছিল, কিন্তু সেগুলো কীভাবে ডিলিট হয়ে গেছে আমি নিজেই জানি না। খুব কম ভিডিও করেছিলাম, তার মধ্যেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে টাটা।